আজকে আমি তোমাদেরকে জানাবো যে ফেসবুকের মধ্যে কমেন্ট ব্লক খেয়ে যাও কেন, এবং আমার একটা ভিডিও আপলোড করা ছিল যেটা এখানটায় দেখো, আমি এখানটায় তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এখানটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো সাইডে স্ক্রিনটা দেখো, এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার একটা ছিল ফেসবুক কমেন্ট ব্লক, ঠিক আছে, হয় কেন, এই দিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমার ভিউস এসছে একটা শর্ট ভিডিও, ঠিক আছে? সেই শর্ট ভিডিওতে আমার ভিউস এসছে তেতাল্লিশ হাজার তিনশো। সেখান থেকে আমি শর্ট ভিডিওর ওয়াচ টাইম পেয়েছি একশো কুড়ি মিনিট, ঠিক আছে, একশো কুড়ি মিনিট। কিন্তু এটা আমার কন্টেন্ট মানে মনিটাইজের জন্য কিন্তু এটা কাউন্ট হবে না। তো আমার এইটা যে হয়েছিল, এটা আমি শর্ট ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে একশো কমেন্ট করলে তার উপরে যদি কমেন্টটা চলে যায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু ফেসবুক কমেন্ট ব্লক হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে আবার আপডেট এসছে, আমি সেই আপডেট ধরে তোমাদেরকে বলছি যে বন্ধুরা, তোমাদেরকে একশো কমেন্ট না, তোমাদেরকে পাঁচশো কমেন্ট কিন্তু করতে হবে জরুরি, ঠিক আছে? ফেসবুক নিজে থেকে বলছে যে পাঁচশো কমেন্ট তোমাকে রেগুলার করতে হবে। পাঁচশো কমেন্টের ওপরে গেলে তোমাকে কিন্তু চব্বিশ ঘন্টার জন্য কিন্তু কমেন্ট ব্লক দিতে পারে, ঠিক আছে? কিন্তু তার মধ্যে আবার কিন্তু অনেক সিস্টেম আছে, যে সিস্টেমগুলো তোমাদেরকে আমি একের পর এক দেখাবো, তোমরা এখানটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? সবার ওপরে এখানটা হোম আছে, এই হোমের মধ্যে চলে যাও, ঠিক আছে? এই হোমের মধ্যে গিয়ে এখানটায় দেখো থ্রি ডট পাবে, থ্রি ডটের মধ্যে ক্লিক করো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ এইরকম টিপস আমি প্রতিনিয়ত দিয়ে থাকি আমার এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা এখান থেকে দেখো, হ্যাঁ, ফিড বলে একটা অপশান আছে, এখানটা দেখো আমি তোমাদেরকে মার্ক করে দিচ্ছি, ঠিক আছে? আমি মার্ক করে দিচ্ছি। এখানটা দেখো, এখানটা ফিড বলে একটা অপশান আছে, ঠিক আছে? এই ফিডের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করো। এই ফিটের মধ্যে ক্লিক করার পরে এখানটায় এরকম ইন্টারফেস আসবে। এখানটা দেখো পাঁচটা ছটা অপশান এসছে, ঠিক আছে? এখানটা একটা এসছে অল, আর একটা আছে ফিড, আর একটা আছে ফ্রেন্ড, আর একটা গ্রুপ, আর একটা পেজ, ঠিক আছে? এই চার পাঁচটা তোমাদের কাছে অপশান আসবে। তো এখান থেকে তোমরা যদি অলের মধ্যে ক্লিক করো তাহলে এখান থেকে তোমাকে চার পাঁচটা কমেন্ট করতে হবে। এইসব যে ভিডিওগুলো আছে এইসব ভিডিওর মধ্যে তোমাদেরকে চার পাঁচটা কমেন্ট করতে হবে। এবং ধারে যে এখানটা ফিড অপশানটা আছে, এই ফিড অপশানের মধ্যে তোমরা যদি ক্লিক করো তাহলে ফিড অপশানে ক্লিক করে এখান থেকে তোমরা কিন্তু দেখবে যে তোমাদের শর্ট ফিডে যেসব ভিডিওগুলো চলছে ফেসবুকের মধ্যে, এই ফেসবুকের মধ্যে দেখো ছিচল্লিশ মিনিট আগে একটা আপলোড হয়েছে, ছিচল্লিশ মিনিট আগে, ঠিক আছে? এটার মধ্যে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? এখান থেকে তোমরা ফলোয়ার্সও পাবে এবং তোমার কমেন্টটাও কিন্তু ভালোভাবে থাকবে, ঠিক আছে? এখানটা যতগুলো অপশান আছে। আর একটা হচ্ছে এইখানটা দেখো পুরো হোম, এই যে সামনে যে এসছে, এখান থেকে তোমরা যদি কমেন্ট করো, ঠিক আছে, এখান থেকে তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু এখান থেকে কমেন্ট ব্লক হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানটায় <clears throat> তোমার ফ্রেন্ড, আনফ্রেন্ড বা সাজেস্টেড ভিডিও সব কিছু ভিডিও কিন্তু এখানটায় শো করে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা যত পারো একটু কমেন্ট করবে, ঠিক আছে? এখান থেকে কমেন্ট করবে যে হোম থেকে, এই যে হোম আছে এই হোম থেকে কমেন্টটা করার জন্য একটু চেষ্টা করবে, ঠিক আছে?
তো এই ছিল ভিডিও আজকে। আমি বলেছিলাম তোমাদেরকে, তো আমার একটা শর্ট ভিডিও আপলোড করা ছিল, আমি তোমাদেরকে দেখালাম। সেই শর্ট ভিডিওর মধ্যে আমার তেতাল্লিশ হাজার ভিউজ এসছে, ঠিক আছে। তো সেটা ছিল একশো কমেন্টের মধ্যে কমেন্ট ব্লক যদি খাও তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু খুলে যাবে, কিন্তু এখন আপডেটের পর দিয়ে দিয়েছে পাঁচশো কমেন্ট, ঠিক আছে। পাঁচশো কমেন্ট তুমি করবে, তাহলে পাঁচশো কমেন্টের ওপরে যদি তোমার চলে যায় তখন কিন্তু তোমাকে ওয়ার্নিং দেওয়া হবে, ফার্স্ট ওয়ার্নিং দেওয়া হবে, তারপরে কিন্তু তোমাকে কমেন্ট ব্লক করা হবে। এটা একটা ফেসবুকের মধ্যে পানিশমেন্ট, কারণ ফেসবুকের মধ্যে কোনো যদি ভুল করে থাকো তাহলে কিন্তু পানিশমেন্ট দিয়ে থাকে, এবং যদি ছোট ভুল করে থাকো তাহলে চব্বিশ ঘন্টা তোমাকে কমেন্ট ব্লক দিতে পারে, বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা। তার ওপরে যদি তুমি বেশি দোষ বা ইয়ে করে থাকো, দোষী হয়ে থাকো, তাহলে কিন্তু তোমার যে আইডিটা আছে সেটা ব্যান্ডও করে দিতে পারে বা সাসপেন্ড করে দিতে পারে। তাহলে তোমরা সাবধানে কমেন্ট করবে, কমেন্ট এমন ধারা করবে যাতে কোনো মানে রিস্ক কমেন্ট যাতে না হয়। এই ধরনের তোমরা যদি কমেন্ট করতে থাকো তাহলে কিন্তু তোমাদের পেজটা বা প্রোফাইলটাও কিন্তু সঠিকভাবে থাকবে। আর আমার এই ভিডিওটা যদি তোমরা কিছু জেনে থাকো অবশ্যই একটা লাইক করে দিবে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট অপশানে তোমাদের মন্তব্যগুলো জানিয়ে যাবে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।